এগুলো কি পাখি?
এটা এখানে আছে আপনার হলো ইয়েলো রিংনেটের বেবি, পাকিস্তানি চন্দনার বেবি আছে।
ইয়েলো রিংনেট না?
তারপরে এখানে আছে আপনার হলো গেরে প্যারোটের বেবি।
এগুলো কত দাম ভাই পার পিস?
এটা 13,000 টাকা পার পিস ভাই।
13,000 না?
জি ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলবো। গেরে প্যারোট আলোচনা সাপেক্ষে, চন্দনা আলোচনা সাপেক্ষে দাম বলবো।
ভাই এটা কি পাখি ভাই?
এটা হলো আপনার হলো ম্যাকাও পাখি ভাই, blue gold macaw.
Blue gold macaw না?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ভাই সিঙ্গেল, এটা ফিমেল, কথা বলে টেম করে এটা ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
এটা 2 লাখের উপরে।
2 লাখ টাকার উপরে হবে না?
জি জি ভাই,
এ পাশে কিছু লাভ বাদ দেওয়া যাচ্ছে ভাই, এগুলো কিরকম দাম?
এটা লুটিনো পিস ভাই।
ডিম বাচ্চা করা
হ্যাঁ, রানিং পেয়ার এটা। এটা জোড়া পড়বে আপনার হলো 5,000 টাকা। জি ভাই, ব্লু মার্কস আর হলো ভাইলট একটা আছে, এটা মল্টিং কত আছে,
5,000 টাকা না? এটা কত ভাই জোড়াটা?
জোড়া পড়বে 4,000 টাকা।
4,000 টাকা না?
জি ভাই, রেড অপালাইন এগুলো যদি নেয় এগুলো জোড়া 5,000 টাকা পড়বে, রানিং পেয়ার।
5,000 না?
জি ভাই, এখানে যা দেখতেছেন লাভবার্ড সবই রানিং পেয়ার।
জানি ভাই, একই দাম।
হ্যাঁ, একই দাম এগুলো ভাই। এটা লুটিনো ফিশার, এটা জোড়া 5,000 টাকা।
লুটিনো ফিশার না?
লুটিনো রিংনেট, এই রিংনেটের জোড়াটা পড়বে 45,000 টাকা।
45,000।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পাশে মনে হয় ছেলে না?
মেল মেল, এটা মেল, এটা ফিমেল, এটা ফিমেল, এটা ফিমেল।
কোকাটেল গুলো কত জোড়া ভাই?
কোকাটেল ভাই এটা আপনার 5,000 টাকা জোড়া।
5,000 না?
জি ভাই, হ্যাঁ, সব ডিম বাচ্চা করা।
এগুলো সবই ডিম বাচ্চা করা? এগুলো একই দাম ভাই?
হ্যাঁ ভাই, লুটিনো একই দাম, আর অ্যালবিনো হলো আপনার 7,000 টাকা জোড়া।
7,000 না?
জি জি, 7,000 টাকা জোড়া অ্যালবিনো জোড়া এগুলো।
এটা ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা। এগুলো জাপানিজ বাজিকার আর একটা লাভবার আছে টেম করা।
জাপানি বাজিগুলো কত করে?
এগুলো 3,000 টাকা জোড়া। এগুলো থান কোন ভাই, একদম পাকা আম।
এই সান এগুলো বয়স কিরকম ভাই?
এগুলো ভাই আপনি 2.5-3 বছর বয়স।
ডিম বাচ্চা করা
হ্যাঁ, ডিএনএ সহ ডিম বাচ্চা করা, জোড়া পড়বে আপনার 40,000 টাকা।
40,000 না?
জি ভাই,
কয় জোড়া আছে ভাই? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, বেকি একই দাম।
4 জোড়া আছে ভাই, 4 জোড়া। হ্যাঁ, 4 জোড়া ডিএনএ সহ রানিং।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর সুন্দর পাখি ভাই। এগুলো কি পাখি ভাই?
এগুলো হলো ভাই আপনার হলো পনেরো গ্রিন চেক পনেরো।
গ্রিন চেক কোন না?
জি ভাই,
কিন্তু অনেকগুলো পাখি ভাই। এগুলো জোড়া কিরকম?
এগুলো ভাই রানিং পেয়ার ভাই সব।
রানিং পেয়ার না?
জি জি ভাই, এগুলো জোড়া পড়বে আপনার 8,000 টাকা।
কত করে জোড়া ভাই? 8,000।
জি, এগুলো পাইনাপেল এগুলো।
এগুলো পাইনাপেল না?
হ্যাঁ হ্যাঁ, পাইনাপেল কালার দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার।
এগুলো ডিম বাচ্চা করা
হ্যাঁ না ভাই, ডিম বাচ্চা করে না, এগুলো অ্যাডাল, ফুল অ্যাডাল পাখি, এখনো জোড়া দেওয়া হয় নাই, ডিএনএ করা আছে, খালি আলাদা করে দিব।
ফুল অ্যাডাল না? এগুলো কত জোড়া ভাই?
এগুলো জোড়া পড়বে 8,000 টাকা।
8,000 না? এ পাশে লাভবাট গলা
এগুলো 5,000 টাকা লুটিনো ফিচার।
5,000।
মোবাইল নাম্বারটা হলো ভাই 01931122758। লোকেশন ঢাকা মিরপুর 1, শাহিন বার্ড হাউস দোকান। আমার আরেকটি নাম্বার আছে 01941168448। দোনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার। অলরেডি ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।